اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب النشر وقنا عذاب يوم القيامة. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم زين قلوبنا بالإيمان. اللهم أكرم زاهرنا بالإسلام. اللهم نور قلوبنا بالإيمان. اللهم شفعنا يوم القيامة بالقرآن. يا رب العالمين يا أكرم الأكرمين. আয় আল্লাহ, তোমার গরর সামনে মৌলা এলাকার বাব্বাইন সাসান লইয়া তোমার শাহী দরবার আয় আল্লাহ ভিখারি বসে হাত উঠাইছি মুনিব। আয় আল্লাহ, আমরার জিন্দগির তামাম গুনাহ খাতা কসুরের মাফ করিয়া দিলাম। আয় আল্লাহ, দিনর উজালা রাত কোরআনদের মধ্যে গুনাহ করছি আল্লাহ, তামাম গুনারে মৌলা তুমি নেকি দিয়া বদলিয়া দিলা। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমরার দিল শয়তান রে জায়গা দিতে দিতে আল্লাহ ইমানি বাগিচার মধ্যে শয়তানের ওয়াসওয়াসা দিয়া আগুন লাগাই দিস. আয় আল্লাহ, তোমার রহমত থেকে আমরার দিল না উম্মিদ হয়ে গেছে। আয় আল্লাহ, রহমত থেকে আমরার দিল দূর হয়ে গেছে মৌলা, না উম্মিদি দূর করিয়া আয় আল্লাহ দিলর জংরে দূর করিয়া দিল দিলর মনিসারে দূর করিয়া পাক আর পবিত্র বানাই দিল। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, তোমার চৌকট ঝুঁকনেওয়ালা বানাও। আয় আল্লাহ, তোমার গরর খাদিম বানাইয়া রাখো মৌলা। আয় আল্লাহ, বেদিনী মত দিও না, অ্যাক্সিডেন্টর মত দিও না। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন, ডিপ্রেশনওয়ালা মত দিও না মৌলা। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমরার গুনার কারণে মৌলা আমরার বিবি আল্লাহ আমরার আলে আওলাদ রে তুমি ধ্বংস করিও না মুনিব। আমরার গুনার কারণে মৌলা আমরার জীবন বড় বড় বেমার দিয়ে আল্লাহ তুমি আল্লাহ পরীক্ষা করিও না। হায় আল্লাহ, আমরার গুনার কারণে মুনিব মুসলমান আর ইসলাম রে বেইজ্জত করিও না মুনিব। হায় আল্লাহ, নাফরমানি করিয়া নাফরমানি আল্লাহ শিকারাইয়ার মুনিব। হায় আল্লাহ, তুমি আমরার গুনাহ খাতা কসুরি তুমি মাফ করিয়া দিল। হায় আল্লাহ, ঠান্ডার মধ্যে বাইয়াইন হায় আল্লাহ দিল খুলিয়া বইছেন মুনিব, একমাত্র তোমার আর তোমার হবিবর মোহব্বত।
আমার মুনিব, হায় আল্লাহ, মুনিবর আশিকিন, মুনিবর উম্মতি অকলরে তুমি কবুল আর মঞ্জুর করিলা। হায় আল্লাহ, আসমানের তলে আমরা আর তুমি ছাড়া খনেওয়ালা কেউ নাই মুনিব। আয় আল্লাহ, তুমি আমরার সব কিছু মুনিব, আমরার দুঃখ খোয়ার জায়গা তুমি ছাড়া কেউ নাই। আয় আল্লাহ, আমরার জীবনের বেদনারে আল্লাহ দিলর বেদনারে তুমি সরিয়া দূর করে দিলা। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, মদিনার কমলিওয়ালার তওয়াজ্জু আমরার দিকে দি ফেলাই দি। আয় আল্লাহ, মদিনার কমলিওয়ালার তওয়াজ্জু আয় আল্লাহ আমরার জীবনের দিকে দি আল্লাহ আমরার আহলে আওলাদর জীবন ফলাই দি। আয় আল্লাহ, আমরার যুবক বাইন তোরেওয়ালা কর্মর তৌফিক দো, যে কর্ম করলে সোনার নবী বাড়িতে ইয়া কথাবার্তা করুন মুনি। আয় আল্লাহ, সোনার নবীরে দেখবার যুগ আল্লাহ আমলের তৌফিক নসিব ফরমাও। আয় আল্লাহ, এই মজলিস যত আসেন আল্লাহ তামামর জায়েজ মাকাসিদে হাসানা ফুরা করিয়া দো। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে বহুত ভাই আছে। আয় আল্লাহ, বহুত ভাইনতে আয় আল্লাহ মা বাপ আর হায়াত উঠাইছি মুনি। আয় আল্লাহ, খেউর আব্বা শুন আম্মা নাই, খেউর আম্মা শুন আব্বা নাই, খেউলা বদনসিব আল্লাহ খানা শুন মুনিব দুইজন নাই। আয় আল্লাহ, তারার কবর রে মুনিব জান্নাতের বাগান বানাই দিলা। ঠান্ডার মৌসুম আমরার কারণে আয় আল্লাহ কাপড় বদলাইছি, ডরাইয়া গোসল করছুন না। আয় আল্লাহ, নামাজ ছুটি দিতে পারে মুনিব। আয় আল্লাহ, আমরার কারণে কোনো দুদিন নামাজ ছুটে ইতার উপরে তুমি দর পাকড় করিও। আওলাদ হিসাবে তোমার কাছে খুঁজিয়ার, আওলাদ হিসাবে তোমার কাছে মাঙ্গিয়ার। আয় আল্লাহ, তুমি আমরার গুনারে মাফ করিয়া দিলাইও, আমরা রব্বা আম্মার আল্লাহ ঠিকানারে জান্নাতের বাগান বানাই দিও। আয় আল্লাহ, এলাকার বহুত ভাই দেশ ছাড়ি বিদেশ আছে। আয় আল্লাহ, তারার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাই। আয় আল্লাহ, বিদেশ তাকিন সট ফিতরা মৌলা। আয় আল্লাহ, মা বাপ হকলে থাউলা দল লাগি। আয় আল্লাহ, ইয়াদ করি ক্ষতি কত বালিশ রে বিজাইন মুনি। আয় আল্লাহ, বিদেশের জওয়ান বাইন সৌদি দুবাই কুয়েতর মধ্যে রনেওয়ালা বাইন তোর আল্লাহ, বোম্বাই আল্লাহ, হায়দ্রাবাদ চেন্নাইয়ের মধ্যে কেরলের মধ্যে রনেওয়ালা বাইন তোর আল্লাহ জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাই। আয় আল্লাহ, তারার ব্যবসার মধ্যে তুমি খের ও বরকত নসিব ফরমাই। আয় আল্লাহ, নবীদের তাওয়াজ্জুই মেহফিলের দিকে দি ফেলাই দিও। আয় আল্লাহ, তোমার কুদরতি হাত দিয়া আজকুর মেহফিল খানতা কবুল করিলাও। আয় আল্লাহ, আমার মেহফিল সাজানেওয়ালা জওয়ান ভাই তোরে কবুল ফরমাও। আমি এক কুকুর রে আনবার লাগি আল্লাহ বারবার রাবতা করিয়া ফোনের মধ্যে আল্লাহ ইয়াদ দেওয়ানি করছ।
আমি গুনেগার, আমি নাফরমান মুনিব, আমার বয়স যাইও না মুনিব, নবীজির কাপড় লাগানির কারণ, নবীজির দিনের লিবাস লাগানির কারণে আল্লাহ সে উম্মিদ করছেন মৌলা, এই উম্মিদের মধ্যে কামিয়াবি নসিব ফরমায়ো। আয় আল্লাহ, এলাকারে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এটা আতরাফর মুর্দেগান হকলরে জন্নতর বাসিন্দা বানাই দিও মুনিব। এটা আতরাফর লগে আল্লাহ আমার আব্বার বড় সম্পর্ক আসলো মুনিব। আয় আল্লাহ, তামাম যত দুনিয়া ছাড়িয়া গেছেন কি জন্নতর বাগান বানাই দিও মুনিব কবর রে। আয় আল্লাহ, যত দুনিয়া দাসুন হায়াতে তৈয়বা নসিব ফরমায়ো। রব্বানা তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন।